আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে যাচ্ছি মতিঝিলের নতুন একটা পাখির খামারে। আর এই পাখির খামারে রয়েছে আপনাদের পছন্দনীয় ময়না পাখি থেকে শুরু করে টিয়া পাখি, ইন্ডিয়ান সবুজ রিংনেক টিয়া সহ নানান পাখি। তো দর্শক, আজকের এই খামারে প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রাফি ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। দর্শকদের জন্য নাকি নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছেন শখের পাখিগুলা,
এই তো ভাই অনেকদিন পর কিছু পাখি আনলাম আর কি, সামান্য কিছু কালেকশন আর কি।
পুরা সারা রমজান মাস জুড়ে কি ডিসকাউন্টে চলবো পাখিগুলা?
ভাই ডিসকাউন্ট ছিল না কবে আমার ভিডিও? দর্শকদের জন্য সবসময় ডিসকাউন্ট ছিল, এখনো ডিসকাউন্ট আছে, এই ভিডিওতেও ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ভাই হাতে তো সুন্দর একটা পাখি আছে, কোকাটেল টেম পাখি নাকি এটা?
ভাই একদম ফুল টেম, এই দেখেন একদম যেভাবে রাখবেন সেইভাবেই থাকবে, যেভাবে আদর করবেন সেইভাবে আদর নিবে।
ফুল টেম।
কিন্তু একদম এটার বয়স আছে ভাইয়া হচ্ছে আপনার 2 মাস প্লাস।
বয়স কেমন পাখিটা? 2 মাস প্লাস।
জি জি জি।
কত করে বিক্রি করেন এগুলা?
এগুলা চাইতেছি ভাই 2500 টাকা পিস।
কমায় দেন দর্শকদের একটু, যাতে শখের পাখি নিয়ে পালতে পারে।
আর কত কমাই দিব ভাই, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দেখা যাবে সেটা।
কারণ অস্থির পাখি চ্যানেল থেকে যদি মানুষ পাখি না কিনতে পারে তাহলে আর কোন চ্যানেল থেকে পাখি কিনবে বলেন?
ইনশাল্লাহ আসলে আমি ইনশাল্লাহ কমাই দিব, আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই কমাই দিব ইনশাল্লাহ। দেখছেন ভাই কি টেম, যেভাবে আদর করবে যেভাবে রাখবে সেইভাবেই থাকবে।
দেখাচ্ছি আপনাদের শখের পাখিগুলো আমরা। ভাই সুন্দর দুটা রিংনেক টিয়া পাখি দেখতেছি এখানে, সবুজ টিয়া পাখি। বয়স কেমন এগুলার?
ভাই এগুলার বয়স আছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি ভাই।
3 মাসে ভাই এত বড় হয়ে গেল, লেজ অনেক বড় হয়ে গেছে।
ভাই এগুলো ইন্ডিয়ান রিং নেক, বিগ সাইজের রিং নেক ভাই।
এগুলা বিগ সাইজের রিং নেক।
জি জি।
এগুলা কি কথাবার্তা শেখানোর জন্য
হ্যাঁ হ্যাঁ, কথা প্লাস টেম করার জন্য যদি কেউ নিতে চায় এগুলো নিয়ে কথা বলাইতে পারবে, টেম করাইতে পারবে।
সবকিছু করাতে পারবে এগুলো দিয়া?
জি জি জি। এই সময় কিন্তু এত ছোট বাচ্চা, এত কম বয়সী বাচ্চা পাওয়া যায় না ভাই। এগুলোই এখন সর্বনিম্ন ছোট আর কি।
এগুলার কিভাবে টেম করাবে ভাই?
ভাই এগুলারে সময় দিতে হবে, এক কথায় যেটা মানুষ যদি মানে কথা বলাইতে চায় পাখিরে, তাহলে তারে প্রচুর সময় দিতে হবে।
প্রচুর সময় দিতে হয়, মানে পাখির সাথে নিজেও কথা বলতে হয়।
জি জি জি। প্রচুর কথা বলতে হবে, প্লাস সময় দিতে হবে, আদর করতে হবে, হাত থেকে খাবার দিতে হবে, তাহলে পাখির টেমও হবে, কথাও বলবে।
কি খাওয়াবে এই পাখিগুলোকে?
ভাই এগুলা সাধারণত এখন সিড মিক্স যা আছে মোটামুটি সবই খায়, যেমন সূর্যমুখীর বিচি, ধান, কুসুম ফুলের বিচি, চীনা, এগুলো মোটামুটি সবকিছুই খায়। পাশাপাশি পাকা ফল যেগুলো আছে, যেমন ওই যে দেখেন তেলাকুচা ফল বলে একটা, ওই যে দিয়ে রাখছে, ও কিন্তু ওগুলো খাচ্ছে।
জি ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা শখের পাখি নিয়ে পালতে পারে।
ভাই এখন ছোট্ট করে বলতে ভাই এগুলোর তো এখন রেয়ার, এই বয়সে পাখি এখন পাওয়া যায় না। তারপরে ইনশাল্লাহ অস্থির চ্যানেলের পক্ষ থেকে অস্থির অফার দিয়ে দেবো আজকে মাত্র 3800 টাকা জোড়া।
মাত্র 3800।
জি ভাই, মাত্র 3800 টাকা জোড়া।
মাশাআল্লাহ, সুন্দর আরেকটা পাখি আছে এখানে, ইউলো রিংনেক টিয়া পাখি যেটাকে বলে। ভাই বয়স কেমন?
ভাই এটার বয়স আছে 2 বছর প্লাস, ফুল টেম প্লাস হচ্ছে ও ব্রিডিং মোডে আছে, মেল নাই, এই জন্য আর কি জোড়া দিতে পারতেছি না।
পাখিটা কি টেম করা নাকি ভাইয়া?
দেখেন ওর কিন্তু মাথায় হাত দেওয়ার আগে দেখেন ও কেমন মাথা ঘুরায় ই করতেছে।
কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ, মিঠু মিঠু বলে, প্লাস শীষ দেয়।
মিঠু মিঠু
মিঠু ওই ব্রিডিং মোডে আছে তো, ওই সবসময় শুধু মেলের সাথে জোড়া নেওয়ার জন্য এরকম করে আর কি।
মিঠু,
কারো যদি মেল থাকে, রানিং মেল থাকে বা মেল নিয়ে যদি জোড়া দেয় তাহলে এই সিজনে ডিম বাচ্চা করাতে পারবে। অবশ্যই এদের কোনো সিজন লাগে না, এরা মানে বছরে আর কি তিনবার, দুইবার তিনবারের উপরে আর কি ব্রিড করে আর কি।
ছোট্ট করে বলে দেন যাতে দর্শক নিতে পারে পাখিটা,
ভাই এটার প্রাইস রাখবো 22,000 টাকা ভাই,
একদম আলোচনা করতে পারবে।
ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দেখা যাবে।
দর্শক অস্থির লেভেলের একটা ময়না পাখি, যারা অনেকদিন ধরে ময়না পাখি খুঁজতেছেন তাদের জন্য এই পাখিটা আজকে। ভাই বয়স কেমন ময়নাটার?
ভাই এই ময়নাটার বয়স আছে হচ্ছে 3 মাস।
3 মাস।
জি জি,
কথাবার্তা শেখানোর চেষ্টা করতেছে,
ও কিন্তু এখনো শীষ দেয়, বিড়ালের ডাক দেয়।
দিতে পারে এখনই?
জি জি ভাই, ও নিজে নিজেই একা একাই, মানে আমার সাথে সাথে বলে না, ও একা একাই বিড়ালের ডাক দেয় প্লাস শীষ দেয়।
এবার পাহাড়ি ময়না নাকি?
অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না ভাই, অরিজিনাল বান্দরবনের পাহাড়ি ময়না।
অরিজিনাল ভাই? শিওর?
জি জি ভাই, দেখেন না পায়ের রংটা, ঠোঁটের রংটা কি।
আচ্ছা ভাই, অরিজিনাল বান্দরবান আর অন্য ডিস্ট্রিক্টের সাথে ব্যবধান কি ময়নার?
আচ্ছা ভাই, এটার একটা ব্যবধান হচ্ছে ওই যেটা হচ্ছে আপনার বলে হালুয়া ঘাটের ময়না, যেটা কথা বলে না, শালিকের মতো শুধু আওয়াজ করে, সেটার পাটা হবে সাদা।
জি,
আর জি জি, আর ঠোঁটটা এতটা গাঢ় হলুদ হবে না, ওইটা কিন্তু আপনার ওই ঠোঁটটাও এত গাঢ় হলুদ না হয়ে হালকা হলুদ হয়।
ময়মনসিংহের ময়না যেটা, ময়নারে কি খাবার দেন?
ময়নার ফিট খায়, প্লাস পাশাপাশি ভাত মাখায় দিই, ওই যে আপনার সবজি দিয়ে, প্লাস হচ্ছে আপনার ওই গুঁড়া মরিচের ঝাল দিয়ে ভাত মাখায় দিলে ওই ভাত খায়। এই ময়নাটা কিন্তু ভাই একদমই বয়স কম, কেউ যদি নিতে চায় তারা নিজেদের মতো করে কথা শিখাতে পারবে, প্লাস টেমও করাতে পারবে।
আচ্ছা ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিতে পারে।
ভাই এই সময় আসলে এরকম বাচ্চা পাওয়া যায় না। এই ময়নাটার রেট রাখবো 10,000 টাকা ভাই।
10,000?
জি ভাই, 10,000 টাকা।
ভাই একটু বেশি হয়ে যায় না? যেহেতু কথা সবাই মাত্র কথা শিখতেছে, ট্রাই করতেছে, এতে একটু দামটা বেশি হয়ে যায় না?
ভাই এই সিজনে এই সময়ে এত কম বয়সী ময়না পাওয়া যায় না ভাই, সেই ক্ষেত্রে একটু দামটা বেশি। যারা নিবে, যে নিবে, এক পিসই ময়না আছে ভাই, শুধু এক পিসই। যে ভাগ্যবান ব্যক্তি নিবে ওই ভাগ্যবান ব্যক্তির জন্য কিছুটা ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ।
কিছুটা ডিসকাউন্ট করে দিবেন।
জি জি
মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে আরো সুন্দর দুটা রিংনেক টিয়া পাখি আছে, সবুজ টিয়া পাখি, খুব সুন্দর অ্যাক্টিভ দুষ্টুমি করতেছে পাখিগুলা। ভাই এগুলার বয়স কেমন?
ভাই, এগুলোর বয়স আছে 4 মাস।
4 মাস।
জি জি, হ্যাঁ হ্যাঁ, কথা শিখাবে প্লাস টেম করবে, এরকম যদি কেউ নিতে চায় তাহলে এগুলো নিতে পারে।
এগুলো কি কথা শেখানোর জন্য? এগুলো কি কথা শিখে বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবে ভাই। আর এগুলার একটা ভালো দিক কি ভাই, এগুলা কিন্তু নিজে নিজে খায়, নিজে নিজে খায়।
নিজে নিজে খায়।
প্লাস ওদের কোনো হ্যান্ড ফিডিং এর কোনো ঝামেলা নাই। হ্যান্ড ফিডিং এর বাচ্চার কিন্তু একটা রিস্ক থাকে যে হ্যান্ড ফিডিং করাইতে যে অনেক সময় নাকে মুখে খাবার উঠে মারা যায় বাচ্চা, এগুলোর কিন্তু সেরকম কোনো রিস্ক নাই ভাই।
ভাই কত চাচ্ছেন এই পাখিগুলা?
ভাই এই পাখি জোড়া চাচ্ছি 4000 টাকা।
4000 টাকা।
জি জি,
একদম আলোচনা করতে পারবে।
ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে।
সুন্দর দুটা কোকাটেল পাখি আছে এখানে, এটা কি জোড়া ভাইয়া?
ভাই একদম পেয়ারে জোড়া।
এই দুটা পেয়ার, নিউ এডাল পেয়ার, টেম নাকি
জি জি, নিউ অ্যাডাল্ট পেয়ার এরা। জি জি জি। টেম না ভাই, তবে হাফ টেম, হাত থেকে খাবার নেয়।
হাফ টেম?
জি জি জি
চাইলে কেউ টেমও করাইতে পারবে, আবার ব্রিডিংও করাইতে পারবে, যেভাবে চায় সেইভাবে নিয়ে পালতে পারবে পাখিগুলা।
জি, ব্রিডিং করাতে পারবে। জি জি অবশ্যই।
তা কোকাটেলের কি খাবার দেন?
ভাই ককাটেল ওই যে টিয়া পাখির যে সিড মিক্স গুলো, এরা ওই সিড মিক্স গুলোই খায়।
এ কি রেড আই?
জি জি, রেড আই এগুলো।
Red eye. কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই এই জোড়া চাচ্ছি 5000 টাকা।
5000 টাকা। বা বেশি হয়ে যায় না দাম একটু?
জি জি। ভাই আপনার চ্যানেলের নাম বললে অবশ্যই কিছুটা কম রাখবো।
সুন্দর দুটা lovebird পাখি আছে এখানে। বা বয়স কেমন লাভবার্ডের?
ভাই এ জোড়ার বয়স আছে হচ্ছে 6 মাস।
6 মাস। এগুলো কি টেম করানো যাবে?
এগুলো টেম করা আছে ভাই।
টেম করাই আছে।
জি জি জি, টেম করা আছে।
এগুলো কত করে বিক্রি করেন?
ভাই এগুলো পার পিস সিঙ্গেল যদি সেল করি 2500 টাকা করে রাখা যাবে, আর যদি কেউ জোড়া নেয় তাহলে 4000 টাকা রাখা যাবে ভাই।
একদম।
এটা কিন্তু ভাই অফার, কেউ কিন্তু এই রেটে দিবে না ভাই। টেম করা lovebird কেউ এই রেটে দিবে না ভাই।
তো রাফি ভাই, এতক্ষণ ধরে যে পাখিগুলো আপনি দেখাচ্ছেন, সুন্দর সুন্দর পাখিগুলো দর্শকদের দেখাইছেন, এই পাখিগুলো দর্শক যদি আপনার কাছে অর্ডার করে আর অস্থির পাখি চ্যানেলে যদি স্ক্রিনশট পাঠায় তাহলে স্পেশালি ডিসকাউন্ট পাবে কিনা?
অবশ্যই ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট রাখার জন্য।
আর অস্থির পাখি চ্যানেল থেকে পাখি কিনে তো মানুষ যাতে স্যাটিসফাই হয়, অন্তত বলে যে না এই চ্যানেল থেকে পাখি কিনে আমি ভালো হয়েছে বা ভালো কিছু আশা করে।
ইনশাল্লাহ ভাই, এর আগেও কিন্তু আপনার চ্যানেল থেকে আমি পাখি সেল করছি, আলহামদুলিল্লাহ। কোনো রিপোর্ট আছে আমার নামে বলতে পারবেন? কেউ কোনো অবজেকশন দিছে?
তো ভাই কিভাবে পাখিগুলো সংগ্রহ করবে দর্শক আপনার কাছ থেকে?
ভাই আমার লোকেশনটা হচ্ছে ঢাকা মতিঝিল।
জি,
কেউ যদি নিতে চায় ঢাকার মধ্যে থেকে তারা আমার লোকেশনে এসে নিতে পারবে, আর ঢাকার বাইরে যারা আছে তারা বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবে।
বাসের মাধ্যমে।
জি জি।
ডেলিভারি সিস্টেম কি, প্রসেসিং কি?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি,
এটা ঢাকা সিটির মধ্যে শুধু, আর ঢাকা সিটির বাইরে যেখানে আছে এইখানে আপনার হচ্ছে ডেলিভারি চার্জ প্লাস হচ্ছে ফুল পেমেন্ট আগে করতে হবে। আর ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আপনার 300 টাকা। ঢাকা সিটির বাইরে আপনার যে কোনো জায়গায় পুরো Bangladesh, all Bangladesh delivery charge মাত্র 500 টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01796035018।
ধন্যবাদ ভাই।